বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব ফারুক হোসেন সামাদ, মোড়লগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব আপনাদের এই অঞ্চলের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান, আপনাদের সামনে মরহুম আজকে
বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান ওরফে আজিজ মিলিটারির কবর জিয়ারত করছেন।
পারিবারিক নিবিড় সম্পর্ক, যিনি আমাদের রাজনৈতিক জীবনে আপনাদের পাশে গিয়ে বিভিন্ন সময়। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কথা দেন, জোর পাশে আপনারা থাকবেন, একটু হাত জাগান। আলহামদুলিল্লাহ, আমরা
তার মনের অন্তরের মানুষগুলা দা দা করে চলে আসছে রওজার পাশে। আল্লাহ, তুমি দয়া করে, মায়া করে, আল্লাহ, মিলাদ পড়লাম সূরাতুল ফাতিহা।
এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আয়োজন করা হয়েছে তার পরিবারের পক্ষ থেকে, সেখানে আমরা আমন্ত্রিত হয়ে এসেছি।